আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ভাবুন তো, আপনি রাস্তায় যাচ্ছেন, হাতে একটি টি-শার্ট বা পোস্টার, তাতে লেখা আছে I love Muhammad. একটা সাধারণ বাক্য, ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। কিন্তু সেই ভালোবাসাই যদি আপনাকে কারাগারে নিয়ে যায়, আপনার ঘরবাড়ি যদি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়, ঠিক এমনই এক ভয়াবহ বাস্তবতা এখন ঘটছে ভারতের মুসলিমদের জীবনে। ঘটনাটা ভারতের উত্তরপ্রদেশের কানপুর শহর থেকে শুরু। সেপ্টেম্বরের 4 তারিখে মুসলমানরা আনন্দে উদযাপন করছিলেন ঈদে মিলাদুন্নবী, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্মদিন উপলক্ষে। এক মহল্লায় আলোকসজ্জা করা হয়, তাতে লেখা ছিল I love Mohammad. কিন্তু স্থানীয় কিছু হিন্দু এই লেখাটির বিরোধিতা করে। তাদের দাবি, এই লেখা নাকি আইন শৃঙ্খলার জন্য হুমকি। অভিযোগের ভিত্তিতে পুলিশ 2 ডজন মুসলিমের বিরুদ্ধে মামলা করে। অভিযোগ, তারা নাকি ধর্মীয় বিদ্বেষ ছড়িয়েছে। এই অভিযোগে সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড হতে পারে। এরপর শুরু হয় তল্লাশি ও গ্রেফতারের ঝড়। কানপুর থেকে শুরু হয়ে ছড়িয়ে পড়ে পুরো উত্তরপ্রদেশে, আর ধীরে ধীরে তেলেঙ্গানা, গুজরাট, মহারাষ্ট্র ও জম্মু কাশ্মীর সহ অন্য রাজ্যগুলোতেও। এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামে হাজারো মুসলমান। লখনৌ, বেরেলি, হায়দ্রাবাদ সহ বহু শহরে মানুষ I love Mohammad সাল্লাহ সাল্লাম লেখা ব্যানার নিয়ে বিক্ষোভ করে। বেরেলিতে এক বিশাল মিছিলের নেতৃত্ব দেন স্থানীয় ইমাম তৌকির রেজা। পুলিশ বিক্ষোভকারীদের উপর হামলা চালায়, গ্রেফতার করে 75 জনকে। এরপর তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। শুধুমাত্র আমি নবীকে ভালোবাসি বলার কারণে মানুষ তার ঘর হারাচ্ছে। কিন্তু ভারতের সংবিধান স্পষ্টভাবে বলে, প্রত্যেক নাগরিক তার ধর্ম পালন করতে পারবে আর মত প্রকাশের স্বাধীনতা তার অধিকার। তাহলে কেন I love Muhammad সাল্লাহ সাল্লাম বলাকে অপরাধ বানানো হচ্ছে? মানবাধিকার সংস্থা এপিসিআর জানিয়েছে, এ পর্যন্ত বিজেপি শাসিত রাজ্যগুলোতে অন্তত 22টি মামলা হয়েছে এবং আসামি করা হয়েছে 2500-এরও বেশি মুসলমানকে। গ্রেফতারও হয়েছে অন্তত 40 জন। এপিসিআরের জাতীয় সমন্বয়ক নদীম খান বলেছেন, কর্তৃপক্ষ জানে এই বাক্য বলা অপরাধ নয়, তাই তারা সরাসরি বাক্যটিকে নয়, বরং যারা এটি বলছে তাদেরকেই টার্গেট করছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও বলেছে, এই ধরনের দমনপীড়ন ভারতের সংবিধান ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী। ঘটনার পর বিজেপি নেতারা এমনকি মোদির নিজ এলাকা বারাণসীতে I love bulldozer লেখা পোস্টার টাঙিয়েছে, যা মুসলিমদের ঘরবাড়ি ধ্বংসের ঘটনাকে প্রকাশ্যে সমর্থন করে। বিশ্লেষক আসিম আলী বলেছেন, ভারতে এখন মুসলিমদের যে কোনো ধর্মীয় প্রকাশকেই উস্কানিমূলক অপরাধ হিসাবে দেখানো হচ্ছে। একটা সাধারণ বাক্য I love Mohammad সাল্লাহ আলাই ওয়াসাল্লাম, যা ভালোবাসার প্রতীক হওয়ার কথা ছিল, সেটাই আজ অন্যায়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের ভালোবাসা কেউ থামাতে পারবে না। যারা মহানবী সাল্লাহ সাল্লামের নাম নিয়ে গর্ববোধ করে, তাদের কণ্ঠ চুপ করানো যাবে না, ইনশাআল্লাহ।